ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি। ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি। তোমার আকাশ, তোমার বাতাস, এই তো সবই সোজাসুজি। ওদের কথায় ধাঁধা লাগে। হৃদয় কুসুম আপনি ফোটে, জীবন আমার ভরে ওঠে। দুয়ার খুলে চেয়ে দেখি হাতের কাছে, হাতের কাছে সকল পুঁজি। ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি ওদের কথায়। সকাল সাজে সূর্যে বাজে ভুবন জোড়া তোমার নাটে, আলোর জোয়ার বেয়ে তোমার তরী আসে, তোমার তরী আসে আমার ঘাটে। সকাল সাজে সূর্যে বাজে ভুবন জোড়া তোমার নাটে, আলোর জোয়ার বেয়ে আসে, তোমার তরী আসে, তোমার তরী আসে আমার ঘাটে। শুনবো কি আর বুঝবো কি বা, এই তো দেখি রাত্রি দিবা, ঘরেই তোমার আনাগোনা, পথ কি আর, পথ কি আর তোমায় খুঁজি। ওদের কথায় ধাঁধা লাগে, তোমার কথা আমি বুঝি ওদের কথায়।
এবার স্বামীজি সে ইউরোপ, দ্বিতীয়বার ইউরোপ যাত্রা, জাহাজের যাত্রার বর্ণনা দিচ্ছে। এবার জাহাজ সুয়েজ খালে ঢুকছে। 14ই জুলাই রেড সি পার হয়ে জাহাজ সুয়েজ খালে পৌঁছল। সামনে সুয়েজ খাল, জাহাজে সুয়েজে নামবার মাল আছে।
তার উপর এসেছেন মিশরে প্লেগ, আর আমরা আনছি প্লেগ সম্ভবত। কাজেই দোতরফা ছোঁয়াছুঁয়ির ভয়। এ ছুঁতছাঁতের নাট্যের কাছে আমাদের দিশি ছুঁতছাঁত কোথায় লাগে? মাল নামাবে কিন্তু সুয়েজের কুলি জাহাজ ছুঁতে পারবে না। জাহাজে খালাসি বেচারাদের আপদ আর কি। তারাই কুলি হয়ে ক্রেনে করে মাল তোলে, অল্পটকা নিয়ে সুয়েজি নৌকায় ফেলছে, তারা নিয়ে ডাঙায় যাচ্ছে। কোম্পানির এজেন্ট ছোট লঞ্চে করে জাহাজের কাছে এসেছেন, উঠবার হুকুম নেই। ক্যাপ্টেনের সঙ্গে জাহাজের নৌকায় কথা হচ্ছে। এই তো ভারতবর্ষ নয় যে গোরা আদমি প্লেগ আইন ফাইন সকলের পার। এখানে ইউরোপের আরম্ভ। ভারতবর্ষে ওই সময় আইন ফাইন সব গোড়াদের জন্য কিছু নেই, যা কিছু সব নেটিভ। নেটিভ মানে আমরা ইংরেজদের পরাধীন জাত। এখানে ইউরোপের আরম্ভ। স্বর্গে ইঁদুর বাহন প্লেগ আছে ওঠে, স্বর্গে ইঁদুর বাহন প্লেগ পাছে ওঠে, তাই এত আয়োজন। প্লেগ বিষ প্রবেশ থেকে 10 দিনের মধ্যে ফুটে বেরোন, তাই 10 দিনের আটক। আমাদের কিন্তু 10 দিন হয়ে গেছে, ফাঁড়া কেটে গেছে, কিন্তু মিশরি আদমিকে ছুঁলেই আবার 10 দিন আটক। <laughs> তাহলে আর নেপলসেও লোক নামানো হবে না, মার্সাইতেও নয়। কাজেই যা কিছু হচ্ছে সব আলগোছে। কাজেই ধীরে ধীরে মাল নামাতে সারাদিন লাগবে। রাত্রিতে জাহাজ অনায়াসেই খাল পার হতে পারে, কিন্তু যদি সামনে বিজলি আলো পায়। কিন্তু সে আলো পড়াতে গেলে সুয়েজের লোককে জাহাজ ছুঁতে হবে, ব্যাস 10 দিন ক্যারাটিন। কাজেই রাতও যাওয়া হবে না, 24 ঘন্টা এখানেই পড়ে থাকো সুয়েজ বন্দরে। <laughs> কত নিয়মকানুন দেখুন, 10 দিন পার হয়ে গেছে, কিন্তু রাতে যদি আলো লাগানো হয় তাহলে আবার জাহাজ ছুঁতে হবে। সুতরাং একবার জাহাজ ছুঁলেই 10 দিন জাহাজ আটকে দেবে। ওহ, এটি বড় সুন্দর প্রাকৃতিক বন্দর, প্রায় তিন দিকে বালির ঢিপি আর পাহাড়, জলও খুব গভীর, জলে অসংখ্য মাছ আর হাঙর ভেসে বেড়াচ্ছে। এই বন্দরে আর অস্ট্রেলিয়ার সিডনি বন্দরে যত হাঙর, এমন আর দুনিয়ায় কোথাও নেই। বাগে পেলেই মানুষকে খেয়েছে, জলে নামবে কে? সাপ আর হাঙরের ওপর মানুষেরও জাতক্রোধ, মানুষও বাগে পেলে ওদের ছাড়ে না। সকালবেলা খাবার দাবার আগেই শোনা গেল জাহাজের পেছনে বড় বড় হাঙর ভেসে বেড়াচ্ছে। ওরা হাঙররা জানে এই জাহাজ গেলে সব খাবার দাবার খাবে, জাহাজ থেকে শুনে ফেলবে ওদের, ওরা খাবে এসে।
সকালবেলা খাবার দাবার আগেই শোনা গেল যে জাহাজের পেছনে বড় বড় হাঙর ভেসে বেড়াচ্ছে। জলজ্যান্ত হাঙর পূর্বে আর কখনো দেখা যায়নি। গতবারে আসবার সময় সুয়েজে জাহাজ অল্পক্ষণই ছিল, তাও আবার শহরের গায়ে। হাঙরের খবর শুনেই আমরা তাড়াতাড়ি সেখানে উপস্থিত। সেকেন্ড ক্লাসটি জাহাজের পাছার ওপরে, সেই ছাদ হতে বারান্দার ধারে ধরে কাতারে কাতারে স্ত্রী পুরুষ ছেলে মেয়ে ঝুঁকে হাঙর দেখছে। আমরা যখন হাজির হলাম তখন হাঙর মিয়ারা একটু সরে গেছেন। মনটা বড়ই ক্ষুণ্ণ হলো, কিন্তু দেখি যে জলে গাং ধারার মতন এক প্রকার মাছ ঝাঁকে ঝাঁকে ভাসছে। আরেক রকম খুব ছোট মাছ জলে ঠিক ঠিক করছে। মাঝে মাঝে একটা বড় মাছ, অনেকটা ইলিশ মাছের চেহারা, তীরের মতন এদিক ওদিক দৌড়চ্ছে। মনে হলো বুঝি উনি হাঙরের বাচ্চা। কিন্তু জিজ্ঞেস করে জানলাম তা নয়, ওর নাম বনিটো। পূর্বে ওর বিষয়ে পড়া গেছিল বটে, কিন্তু মালদ্বীপ হতে উনি শুটকি রূপে আমদানি হন হুড়ি চড়ে। ও বনিটো মাছটা শুটকি রূপে আমদানি হন। এখন ওর তেজ আর বেগ দেখে খুশি হওয়া গেল। অত বড় মাছটা তীরের মতন জলের ভেতর ছুটছে, আর সে সমুদ্রের কাঁচের মতন জল, তার প্রত্যেক অঙ্গভঙ্গি দেখা যাচ্ছে। 20 মিনিট আধ ঘন্টা টাক এই প্রকার বনিটোর ছোটাছুটি আর ছোটো মাছের কিলবিলি তো দেখা যাচ্ছে। আধ ঘন্টা তিন পোয়াটার ক্রমে তিতিবিরক্ত হয়ে আসছি, এমন সময় একজন বলে ওই ওই, 10-12 জন বলে উঠলো ওই আসছে ওই আসছে হাঙর। চেয়ে দেখি দূরে একটা প্রকাণ্ড কালো বস্তু ভেসে আসছে 5-7 ইঞ্চি জলের নিচে। ক্রমে বস্তুটা এগিয়ে আসতে লাগলো, প্রকাণ্ড থ্যাবড়া মাথা দেখা দিল, সেই গদায় লস্করি চাল। বনিটোর তো শোঁ শোঁ তাতে নেই, তবে একবার ঘাড় ফেরালেই একটা মস্ত চক্কর হলো। বিভীষণ মাছ গম্ভীর চালে চলে আসছে, আর আগে আগে দু একটা মাছ, ছোট মাছ। স্বামীজির বর্ণনা, হাঙরের বর্ণনা। আর কতগুলো ছোট মাছ তার পিঠে গায়ে পেটে খেলে বেড়াচ্ছে, কোনটা বা জেঁকে তার ঘাড়ে চড়ে বসেছে। এই যেমন মোষ, তারপরে গন্ডার, এগুলো সমস্ত জঙ্গলে ঘুরে বেড়ালে আপনি দেখবেন কতগুলো পাখি তার উপর বসে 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 আছে, বসে আছে। কেননা মোষ আর ও জঙ্গলে ঘুরে বেড়ালে ওরা তখন ওই পোকাগুলো উড়ে উড়ে ওড়ে, তখন ওই পাখিগুলো ধরে ধরে খায়। আর গন্ডাররা ওইসব জানে, ওরা ওই জন্মে থেকেই দেখছি এরকম ব্যাপার। গন্ডার, মোষ, বাইসন এগুলো আর কি, বুনো মোষ, ওরা এইসবগুলো জানে। তো ওরা জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে গেলেই ওদের পায়েতে ওই পোকাগুলো, পোকা, বড় বড় পোকাগুলো যেগুলো উড়ে পড়ে, উড়লেই পাখিগুলো ধরে ধরে খায়। এই জন্য ওদের পিঠে চেপে চেপে যায়।
ইনি ওই হাঙরের পিঠেও সেইভাবে ওই ছোটো মাছগুলো চেপে যাচ্ছে। ইনি শশাঙ্গ পাঙ্গ হাঙর। যে মাছগুলি হাঙরের আগে আগে যাচ্ছে তার নাম আড়কাঠি মাছ, পাইলট ফিশ। তারা হাঙরকে শিকার দেখিয়ে দেয়। কত রকম দেখুন ভগবানের কি খেলা। আর বোধহয় প্রসাদ আসাদটা পায়, হাঙরকে শিকার দেখিয়ে দেয়, প্রসাদ আসাদটা পায়, মানে হাঙর যা খায় তার একটু আধটু দেয় আর কি। ওই এর মতন কি বলে ওই আপনার ওই জঙ্গলে যেমন ওই প্রসাদের মতন খায় করে ওই হায়না, সিংহরা যা খায়, সিংহ বাঘ যেগুলো মেরে খায়, ওই এই যে ফেলে ফেলে দিয়ে যায় একটুখানি, বা অনেক সময় দল বেঁধে আসে, ওরা ছেড়ে ছড়ে দিয়ে যায় খানিকটা, এই প্রসাদ মতন ওই হায়নাগুলো তখন খায়। এগুলো আপনি দিন রাত যেতে দেখতে পাবেন। ওই কী বলে ওই এই চ্যানেল খুললেই, জঙ্গলের চ্যানেল।